ক্যারিয়ারের শতভাগ টেস্ট খেলেছেন বাংলাদেশ অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম। দুই দশকের ধারাবাহিক সাফল্যের পথে অসংখ্য স্মরণীয় মুহূর্ত উপহার দেওয়া এই ক্রিকেটার আজ স্পর্শ করলেন এক ঐতিহাসিক মাইলফলক। নিজের শতভাগ টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে সেঞ্চুরি করে আগেই রাঙিয়েছিলেন অভিজ্ঞ এই ব্যাটার। এবার শনিবার দ্বিতীয় ইনিংসে ঝলমলে ফিফটি করে তিনি নাম লেখালেন এক অনন্য বিশ্ব রেকর্ড। বিশ্বের মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে শতভাগ টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি ও ফিফটি করার বিরল কীর্তি গড়েছেন মুশফিক। এতদিন এই কীর্তি এককভাবে ছিল অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিংয়ের দখলে। প্রায় উনিশ বছর পর মুশফিক সেই পন্টিংয়ের পাশে বসলেন। তবে মুশফিক দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করার সুযোগ পায়নি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র এগারো জন ব্যাটার নিজের শততম টেস্ট ম্যাচে শতক করার রেকর্ড গড়েছেন। সবশেষ এই কীর্তি গড়েছেন Bangladeshi batter Mushfiqur Rahim. V O D Bangla news desk.